হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। আর এই ব্লগটা আমার নবমীর দিনের ব্লগ। সেই পুজোর পর থেকে আমার গ্যালারিতে এত ভিডিও জমে গেছে যে এই ভিডিওটা আপলোড করতেই আমি ভুলে গেছি। তারপর গ্যালারি দেখতে দেখতে দেখলাম যে নবমীর দিনকের ব্লগটা আমার আপলোড করাই হয়নি, তো আমার খেয়ালই ছিল না একদমই। আর তাছাড়া আমি কালী পুজোর ব্লগ তো আপলোড করে দিয়েছি, তোমরা সকলেই দেখেছো। আর যারা দেখোনি তারা ঝটপট করে দেখে আসো গিয়ে। আর এবছর ভাইফোঁটায় সেইভাবে ভিডিও করা হয়নি, সময় পাইনি। তো দেখো এখানে হচ্ছে পুজো হচ্ছিল, কুমারী পুজো। তো এখানে কুমারী মাকে কোলে নিয়ে আসেন, কারণ নিচে বসাবেন, ওখানে বরণ করা হবে বলে।
তো তোমাদের কাদের কাদের পাড়াতে কুমারী পুজো হয় আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই কুমারী পুজোটা না আমাদের অনেক আগে থেকে হতো, সেরকম কিন্তু না, পাঁচ ছ বছর মতো হচ্ছে। তো এর আগে এরকম কুমারী পুজো আমাদের পাড়াতে হতো না। আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু বরণ করা হচ্ছে কুমারী মাকে। তো এখানে বরণ করে তারপর পুজো হবে। তো তো এই যে নবমীর সকালের লুকটা দেখে না, আমি লং স্কার্ট আর একটা টপ পরেছিলাম, মানে গেঞ্জি টাইপের পরেছিলাম। আর দেখো দুপুর আজকে কি মেনু আছে, করলা আলু ভাজা, বড় ঝালের ভাত আর মাটন হয়েছে। আর নবমী মানেই তো মটন হবে, তাই না? সকলের বাড়িতেই তো হয়। আর এই যে সন্ধ্যাবেলা আমরা চলে এসেছি ক্লাবে ভোগ নিতে। তো এখানে খিচুড়ি আর পায়েস খাওয়ানো হচ্ছিল। তো ভোগ খেয়ে দিয়ে আমরা যাবো হচ্ছে ঠাকুর দেখতে। আর তাছাড়া এখানে আজকে আমাদের আছে ক্লাবের নাটক, তো সেই জন্য এখানে অত ভিড় হয়েছে। তো আমরা এসে নাটক দেখব। তো কাছাকাছি একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম, আর আমার বোনই তো এসেছিলো, বনি, কাকাই, আমি, তারপর আন্টি, আমার ড্যাডি সবাই মিলে একটু ঠাকুর দেখতে গিয়েছিলাম কাছাকাছি। তো আমাকে নবমীর দিনকে সন্ধ্যাবেলা কেমন লাগছে অবশ্যই একবার কমেন্ট করে জানিও। আর আমার বোনই আমার সাথে যাচ্ছিল, আমি ড্যাডি আর বোনই যাচ্ছিলাম, আমার কাকাই আর আন্টি একসাথে যাচ্ছিল। তো আমাদেরকে কেমন লাগছে তাড়াতাড়ি জানো। আর আমার বোনই তো এখানে ভিডিও করছি বলে ওরম করছে। আর এই যে দেখো পুজো, পুজো মানেই আলো, আর আলো ছাড়া তো পুজো হবেই না। আর পুজোর সময় এই আলোগুলো দেখলে না এত মন ভরে যায়, সে তো কোনো কথাই না। আর আমার বোনই তো এখানে আলোগুলোকে দেখেই নাচতে শুরু করে দিয়েছে, আর পেছনে আসছে আমার কাকাই আর আন্টি। আর এই ঠাকুরটাকে দেখতে গিয়েছি আর বৃষ্টি এসে গেছে প্রচণ্ড পরিমাণে, তাই জন্য কিছুক্ষণ আমরা একটু দাঁড়িয়েছিলাম, ওখানে কিছু ছবি ফবি তুলছিলাম আর একটু ভিডিও করছিলাম। আর আমার বোনিকে দেখেছো, ওর খালি মানে ছবি ভিডিও করলেই হয় আর কি। আর এই যে আমাকে একটু ভালো করে দেখিয়ে দিলাম আমাকে কেমন লাগছে। আর আমরা এসেছি তখন এখনো নাটক কিন্তু শুরু হয়নি, এবার নাটক শুরু হবে। আর এখানে সব আমার ভাইরা, দাদারা, বোনেরা, দিদিরা সব ছিল, নাটক করছিল। তো এই যে দেখো নাটক কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে তোমাদের সাথে কথা বলতে বলতে। আর এখানে কিন্তু অনেক দর্শক ছিল, তার জন্য মানে নাটক দেখার জন্য অনেক ছিল, তো আমিও দেখছিলাম আর তোমাদের সাথে শেয়ার করবো না সেটা তো হয় না। আর এখানে আমার সব ভাই বোনেরা করছিল, কারণ এটা হচ্ছিল মহিষাসুর মর্দিনী একটা নাটক আর কি। তোমরা দেখো, আমাদের তো খুব খুব ভালো লেগেছে, কারণ ছোট মানুষরা মানে এত সুন্দর করে ফুটিয়ে তুলেছে নাটকটা, কি বলবো, মানে খুব সুন্দর, খুব সুন্দর। তো এইভাবেই প্রত্যেক বছর আমাদের নাটক হয়, আর মানে নবমীর দিনকে তাই জন্য আমাদের সেরকম কেউ ঠাকুর দেখতে যায় না, এই নাটক দেখার জন্য আর কি।
দাও।
ব্যাস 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 ব্যাস, ওদিকেও চালিয়েছি এদিকেও চালিয়েছি, লেগে যা নারদে নারদে। বাহুবলী হয়ে কেন মেনে নেব হার? একবার না পারিলে দেখো শতবার। Very good, very good, very good, very good, very good, very good. এই, কি লাইট মারছিস বলতো? খালি চোখ ঝলসে যাচ্ছে।
হুম, এই দেখ, বলেছিলাম না, এই হচ্ছে আমার নতুন অস্ত্র নাম্বার ওয়ান। শুধু তোর না, এই গয়না পরলে না সবার চোখ ঝলসে যাবে।
মানেটা কি? এটা কিন্তু চিটিং।
এই চেপে যা, চেপে যা, মর্তের মাটিতে পা দিবি আর চিটিং বাজি জানবি না, তাকে ভয় শোনাচ্ছে। মেরে চল।
মানছি না, মানবো না, আমি খেলবো না। মরতে পা দিয়েই যত দু নম্বরই আইডিয়া শুরু করে ফেললি। ছ্যা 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 ছ্যা, আমি চললুম।
হ্যাঁ।
খুব সুন্দর নাটক হয়েছে।
তো তারপরে ছিল একটা বড়দের নাটক। বড়দের বলতে খুব বড়দের না, মোটামুটি মানে আমার দাদারা দিদিরা এরকম টাইপেরই করেছিল। তো সেটার নাটকটার নাম ছিল হচ্ছে মেয়ের মা রাজা। আসলে ওরা যে নাটকটা তুলে ধরেছে সেটা হচ্ছে তোমার রিয়েল লাইফের সাথেই, মানে যেগুলো ঘটনাগুলো ঘটে সেইগুলোই। আর এই নাটকটাও খুব ভালো হয়েছিল, দুটো নাটকই খুব ভালো হয়েছে, হাসিরও হয়েছে বেশ, মানে খুব মজাও হয়েছে। আমরা তো নাটকটায় খুব মজা করি, মানে দেখলে আমাদের বেশ ভালো লাগে, সবাই আনন্দ করে আর কি। আর নিজেদের মধ্যে মানে সবাই পাড়ার মধ্যেই বেশ ভালো হয়ও আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো চলো টাটা, বাই বাই। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।